আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনী ভাই বোন, মেয়ের কবুল বলাটাই না যায়, মেয়ের কাছে কবুল করাতে যেতে হবে না, ওটাই জরুরিভাবে ছেড়ে দিতে হবে। কবুল ওর বাপ করাবে, মেয়ের বাপ।
লে হালুয়া লে ফতোয়া, বিয়া করব মাইয়ায় আর কবুল কইব বাপে, অদ্ভুত।
সম্মানিত দিনী ভাই বোন,
বাজারে ঢুকে দেখছেন একটা 20 কেজি ওজনের মাছ 1000 টাকা কেজি। আপনি এই বাজারে একজন ধনী মানুষ, যদি আপনি এই মাছ না কিনেন তাহলে আপনি কৃপণ। না কেনার কারণে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি না কিনলে মাছ নষ্ট হবে সন্ধ্যা হতে হতে। ওই মাছ যদি একজন রিক্সাওয়ালা কিনে, ও আর জান্নাতে যেতে পারবে না, ও তখন অহংকারী, ওর জন্য এটা কিনা হবে না, ওকে পুঁটির মাছ কিনতে হবে। এটাই বিধান, এটাই জীবন।
লে ফতোয়া, বড় লোকের কথা না হয় বাদেই দিলাম, কিন্তু গরিবরা কি সারা জীবন পুঁটি মাছই খাইব? হায় রে ফতোয়া।
সম্মানিত দিনী ভাই বোন,
মহিলারা ইমামতি করে সালাত আদায় করাতে পারে, অনেক হাদিস আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর কি লাগে, আর কি লাগে? পুরুষরা এখন থেকে হাতে চুড়ি আর শাড়ি পইরা ঘরে বইয়া থাকবো, মসজিদে ঘরে বাইরে সব জায়গায় তো এখন কে বলতে হবে, কিছু একটা বলেন না ভাই।
সম্মানিত দিনী ভাই বোন,
ওই যে আপনারা যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন না, তখন একটা হাদিস মুখস্থ করেছিলেন 40টার একটা, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। এটা নগদ মিথ্যে কথা। আপনারা একটা হাদিস মুখস্থ করেছিলেন, উতলুবুল ইলম ওয়ালাউ কানা বিসিন, শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবুও যাও, এর নগদ মিথ্যা কথা।
লে হালুয়া, কঞ্চে দেহি কেমনটা লাগে।
সম্মানিত দিনী ভাই বোন,
আমি বলেছি টিভিতে আন্তর্জাতিক খেলা ক্রিকেট ফুটবল দেখা তো বহু দূরের কথা। আমি বলেছি আন্তর্জাতিক খেলা টিভিতে দেখা তো বহু দূরের কথা, আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। দেখি কোন মায়ের বেটা এই ফতোয়াকে উল্টে ধরতে পারে।
লে হালুয়া, এবার ঠেলা সামলা। যারা ক্রিকেট ফুটবল খেলা দেখো তারা এবার বোঝো ঠেলা।